আসসালামু আলাইকুম সবাইকে welcome করতেছি my official Facebook page O YouTube চ্যানেলে। বাংলাদেশের পনেরো জন বিশ্বকাপের স্বপ্ন সারথি নিয়ে আমার ধারাবাহিক আয়োজন। আজকে আমি কথা বলবো বাংলাদেশের ইয়াং ট্যালেন্টেড ব্যাটসম্যান অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয় ক্রিকেটার তাওহীদ হৃদয়কে নিয়ে। আমি যদি তাওহীদ হৃদয়ের কথা বলি, তাওহীদ হৃদয়ের ব্যাটিং অ্যাবিলিটি আমাদের সবারই জানা আছে। তাওহীদ হৃদয় কীভাবে ব্যাটিং করতে পারে বা কী করতে না পারে এটা সবাই জানেন। লাস্ট দেখেছিলেন বাংলাদেশে খেলেছিল, শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগও দেখেছিলেন তাওহীদ হৃদয়ের ব্যাটিং কেমন, বিপিএলে দেখেছিলেন কুমিল্লার হয়ে তাওহীদ হৃদয় কেমন ব্যাটিং করেছিল। এবং আমি তাওহীদ হৃদয়ের যদি আজকে কথা বলতে চাই, বিশেষ করে তাওহীদ হৃদয় যখন ক্যারিয়ার শুরু করতে গিয়েছিল তখন কিন্তু সে কতটা কষ্ট করে তার ক্যারিয়ার শুরু করেছিল। বিশেষ করে তাওহীদ হৃদয়ের মা জমি বন্ধক দিয়ে তাওহীদ হৃদয়কে টাকা দিয়েছিল এই ক্রিকেটে ফিরে আসার জন্য। তখন তাওহীদ হৃদয় একটা একাডেমিতে ভর্তি হওয়ার জন্য যে ফিগুলো দিয়েছিল, তাওহীদ হৃদয় পরে জানতে পারে যে এটা একটা ভুয়া একাডেমি, এখান থেকে এটা তৈরি হয় না। তারপর সে হাল ছেড়ে দেয় নাই। হাল ছেড়ে না দিয়ে তাওহীদ হৃদয় আজকে বাংলাদেশ জাতীয় দলে, বাংলাদেশ জাতীয় দলে ছাড়াও তাওহীদ হৃদয় কিন্তু এর আগে দুই হাজার বিশ সালে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশের হয়ে নাইনটিন বিশ্বকাপ জিতেছিল। আমি যদি তাওহীদ হৃদয়ের ব্যাটিং নিয়ে একটু কথা বলতে চাই, তাওহীদ হৃদয় এখন পর্যন্ত ম্যাচ খেলেছে, টি টোয়েন্টিতে ম্যাচ খেলেছেন উনিশটি, যার মধ্যে সতেরোটি ইনিংস সতেরোটি ইনিংসে ব্যাটিং করেছিলেন এবং not out ছিলেন চারটি ইনিংসে, রান করেছিলেন তিনশো একাত্তর রান। তাওহীদ হৃদয়ের হাইয়েস্ট স্কোর করেছিলেন সাত। টি টোয়েন্টিতে তাওহীদ হৃদয়ের এভারেজ হলো আঠাশ করে, প্রতি ম্যাচে তাওহীদ হৃদয় আঠাশ করে এভারেজ আছে। এবং তাওহীদ হৃদয় এখন পর্যন্ত স্ট্রাইক রেট কি আছে একশো তেত্রিশ দশমিক নয় তিন করে তাওহীদ হৃদয়ের স্ট্রাইক রেট। তাওহীদ হৃদয় টি টোয়েন্টিতে কোনো হান্ড্রেড করতে না পারলেও মাত্র সাতান্ন রান একটা ইনিংস খেলেছে, এটাই একমাত্র তাওহীদ হৃদয়ের ফিফটি। তাওহীদ হৃদয় এখন পর্যন্ত টি টোয়েন্টিতে চার মেরেছিলেন আঠাশটি ও ছক্কা মেরেছিলেন পনেরোটি এবং ক্যাচ ধরেছিলেন তিনটি। তাওহীদ হৃদয় এখন এই প্রথমেই বাংলাদেশে খেলতেন। তাওহীদ হৃদয় এর আগে দুই হাজার তেইশে ওয়ার্ল্ড কাপ খেললেও এরা কখনো টি টোয়েন্টি বিশ্বকাপ খেলে নাই। এবারই প্রথম তাওহীদ হৃদয় টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাচ্ছে এবং টি টোয়েন্টি বিশ্বকাপে তাওহীদ হৃদয়ের উপরে বাংলাদেশের ব্যাটিং এর উপর বাংলাদেশের বিশ্বকাপ যাত্রা অনেক কিছু নির্ভর করতেছে। কারণ তাওহীদ হৃদয়ের জন্য সাকিব আল হাসান তার জায়গা স্যাক্রিফাইস করে দিয়ে চার থেকে পাঁচে গেছে। আমি যদি বলি ওপেনিংয়ে তানজিম হাসান তামিম বা সৌম্য সরকার খেললো, ওয়ান রাউন্ডে যদি নাজমুল হোসেন শান্ত আসে তাহলে কিন্তু চার নম্বরে ব্যাটিং করতে পারবেন তাওহীদ হৃদয়। আগে কিন্তু আমি দেখতাম সাকিব আল হাসান চার নম্বরে আসতো, এখন সাকিব আল হাসান তাওহীদ হৃদয় তার জায়গাটা স্যাক্রিফাইস করে দিয়ে পাঁচে গেছে এবং তাওহীদ হৃদয় চারে ব্যাটিং করতেছে। বাংলাদেশের ক্রিকেটের মধ্যে বা ওয়ার্ল্ড ক্রিকেটের মধ্যে খুব বেশি ভালো করতে হলে দুই তিন বা চার এই ব্যাটসম্যানদের উপরে টিমকে অনেক বেশি ভরসা করতে হয়। কারণ যদি পাওয়ার প্লের মধ্যে খুব বেশি উইকেট চলে, দুই তিনটি উইকেট চলে গেলে কিন্তু এই ব্যাটারদের উপর খুব বেশি দল নির্ভর করতে হয়। আমি মনে করি টি টোয়েন্টি বিশ্বকাপে ভালো করতে হলে বাংলাদেশকে বিশেষ করে সেকেন্ড রাউন্ডে কোয়ালিফাই করতে হলে বা সেমিফাইনাল খেলার স্বপ্ন দেখতে হলে এই তাওহীদ হৃদয়কে অনেক বেশি হার্ড ওয়ার্কিং করতে হবে বাংলাদেশের জন্য। কারণ তাওহীদ হৃদয় যাওয়ার আগে বলেছিল বাংলাদেশের জন্য বিশ্বকাপ জিততে যা যা করা লাগে আমি সব কিছু করব। আমি মনে করি তাওহীদ তাওহীদের ভালো একটা অ্যাবিলিটি আছে। তাওহীদ হৃদয় যদি ভালো ব্যাটিং করতে পারে বাংলাদেশে ভালো একটা শুরু হবে। আর তাওহীদ হৃদয় যদি বিশ্বকাপে কয়েকটা ম্যাচে ফিফটি করতে পারে বা ভালো কিছু ইনিংস খেলতে পারে তাহলে মোটামুটি বাংলাদেশ সেকেন্ড যেতে পারে। বিশেষ করে শ্রীলঙ্কার সাথে তাওহীদ হৃদয়ের অ্যাভারেজ কিন্তু শ্রীলঙ্কার সাথে খুবই ভালো। আমরা দুই হাজার তেইশ বিশ্বকাপের মধ্যে শ্রীলঙ্কার সাথে ম্যাচ জেতার কিন্তু তাওহীদ হৃদয়ের অনেক বড় একটা অবদান ছিল।
এটা আমি আপনি সবাই জানেন। এবং তাওহীদ হৃদয় যদি এবার বিশ্বকাপও সাউথ আফ্রিকা ও শ্রীলঙ্কার সাথে ভালো কিছু ইনিংস খেলতে পারে, নেপাল ও নেদারল্যান্ডের সাথে ইজিলি তাওহীদ হৃদয় ভালো করবে এটা বলা যায়। কিন্তু মূল আমাদের যদি সেকেন্ড রাউন্ডে যেতে হয়, আমাদেরকে সাউথ আফ্রিকা ও শ্রীলঙ্কার সাথে ভালো খেলতে হবে। আর শ্রীলঙ্কা সাউথ আফ্রিকার সাথে ম্যাচ জিততে হলে অবশ্যই তাওহীদ হৃদয়কে তার দায়িত্বশীল ব্যাটিং করতে হবে, অন্তত ভালো একটা স্কোর নিয়ে যেতে হবে। ওকে, আপনাদের কি মনে হয় তাওহীদ হৃদয় এবার বিশ্বকাপে কেমন করতে পারে, কয়টা ফিফটি রান ইনিংস খেলতে পারে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।